কি ভাই, আপনি বটি হাতে নিয়ে দাঁড়াইছেন কেন?
ভাই বডি না তো ভাই, সোফা দেখেন ভাই আজগা।
কি সোফা?
এই যে সোফা।
এই সোফা কি হইব ভাই?
জি ভাই, এটা কাটুম ভাই আজগা, এই সোফা কাটুম।
এই সোফা কাটবেন? এত সুন্দর সোফা!
জি, এত সুন্দর সোফা কাটুম
আয় হায় হায় রে ভাই, আপনার সোফা কাটলেন কেন?
ভাই। কাটতাছি এই জন্য, মানুষের টগে ভাই, মানুষের টগে মাল অনেক টাকাতে মাল কিনা।
হ্যাঁ, আয় হায় রে ভাই, এত সুন্দর সোফাটা আপনারা কেটে ফেলাইলেন, একবারে নতুন সোফা।
জি ভাই, একবার নতুন সোফা
বুঝলাম না ভাই, কাটতেছেন কেন?
কাটতাছি এই জন্য ভাই, মানুষে মাল কিনে অনেক জায়গা থেকে, যেরকম দোকান থেকে, ওদের তো খরচ বেশি, নিয়ে কিনো দামে কিনা সারা ভিতরে ভাই নাই করে সোফা পাইতেছে, পায়ের সাইরা সোফা গুলা বসে থাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হে রে ভাই রে, আচ্ছা,
কাস্টমারে বলতাছে আপনারা তো আরো এর থেকে আরো কম দামে দিতেছেন।
এ রে ভাই, এটা তো উঠেও না,
ভাই এটা সলিড ফর্ম ভাই, সলিড ফর্ম,
সলিড ফোম। দেখেন কি অবস্থা।
একবারে ফিটিং করাইল ভাই,
আচ্ছা, মানে কম দামে সোফা দেন দেখে ভেতরে কি না কি দেন, মানে কাস্টমারে বলে ভেতরে কি আছে না আছে, মানে ওইটা দেখানোর জন্য কাটলেন।
কি না কি দেই। জি জি জি, এটা দেখানোর জন্য।
আয় হায় রে ভাই, এ তো দেখা যায় অনেক মোটা ফোম ভাই।
জি ভাই, খালি মোটা না ভাই, এটা তো কাস্টমার, কাস্টমারের মাল মোটা।
আচ্ছা
দোকানদারে দেখেন আমরা কি দেখ কাটছি কেন ভাই, দেখাবো আজকে।
আচ্ছা, এ তো ভাই দেখি, এটা তো ভাই অনেক মোটা, এটা তো ভালো জিনিসই।
অনেক মোটা। জি একশো পার্সেন্ট। খালি এই যে আরো আছে তো ভাই, এটা কি দেখেন না ভাই।
আচ্ছা।